ওসমান হাদীর উপর স/ন্ত্রা/সী হামলায় চাঁদপুরে বিএনপির প্রতিবাদ মিছিল। চট্টগ্রাম ৮ আসনের বিএনপির সংসদ সদস্য প্রার্থী ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাস কর্তৃক গুলিবিদ্ধ করা সহিংস ঘটনা তদন্তের মাধ্যমে প্রকৃত দুষ্কৃতিকারীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল করেছেন চাঁদপুর জেলা বিএনপি। শনিবার ১৩ ডিসেম্বর বিকালে চাঁদপুর জেলা বিএনপির আয়োজনে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। প্রতিবাদ মিছিলে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের দাবিতে নানান ধরনের স্লোগানে মুখরিত করে চাঁদপুর শহর প্রকম্পিত করেন। চাঁদপুর শহর ও সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে জেলা বিএনপির কার্যালয়ে জড়ো হন। এরপর সেখান থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে বায়তুল আমিন চত্বর, ছায়াবাণীর মোড়, নতুন বাজার হয়ে পুনরায় দলীয় কার্যালয়ে এসে সমাপ্ত হয়। প্রতিবাদ সমাবেশে চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি দেওয়ান শফিকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি জসিমউদ্দিন খান বাবুল। সভাপতি ও প্রধান অতিথির বক্তব্যে নেতারা বলেন, যারা নির্বাচন চায় না তারাই দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। যারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, রাজপথে তাদেরকে প্রতিহত করে মোকাবেলা করা হবে। চাঁদপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মনির চৌধুরীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন সহসভাপতি খলিলুর রহমান গাজী, ডিএম শাহজাহান, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট বাবর ব্যাপারী, অ্যাডভোকেট শামসুল ইসলাম মন্টু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হারুনুর রশিদ, চাঁদপুর সদর উপজেলা বিএনপির সভাপতি শাহজালাল মিশন, সাধারণ সম্পাদক হজরত আলী ঢালি, জেলা বিএনপির প্রচার সম্পাদক শরীফুদ্দিন পলাশ, চাঁদপুর জেলা যুবদলের সভাপতি মানিকুর রহমান মানিক, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল আমিন খান আকাশ, যুগ্ম সম্পাদক সালাউদ্দিন ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক ফয়সাল গাজী বাহার, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদ মাঝি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরেফিন খান, সদস্য সচিব শামসুল ইসলাম সূর্য, চাঁদপুর জেলা ছাত্রদলের সভাপতি ইমান হোসেন, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন পাটোয়ারী, সাংগঠনিক সম্পাদক জিয়াউদ্দিন সোহাগ, জেলা কৃষক দলের সভাপতি এনায়েতুল্লাহ খোকন, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, জেলা ওলামা দলের সভাপতি মাওলানা জসিমউদ্দিন পাটোয়ারী, সাধারণ সম্পাদক হাফেজ জাকির হোসেন সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মী অংশগ্রহণ করেন।